রামপুরহাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা সফল করতে বীরভূম তৃণমূলের চূড়ান্ত প্রস্তুতি বৈঠক। আগামী 6 জানুয়ারি বীরভূমের রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভাকে কেন্দ্র করে জোরদার প্রস্তুতি শুরু হয়েছে। জনসভার আগে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি খতিয়ে দেখতে বোলপুর তৃণমূলের দলীয় কার্যালয়ে জেলা কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল, জেলা সভাধিপতি কাজল শেখ, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের সাংসদ অসিত মাল ও রবি মুর্মু। বৈঠকে মূলত আলোচনা হয় কিভাবে বিভিন্ন ব্লক ও অঞ্চল থেকে তৃণমূলের কর্মী সমর্থকদের সংগঠিতভাবে জনসভাস্থলে আনা হবে এবং কিভাবে বিপুল সংখ্যক কর্মীর উপস্থিতি নিশ্চিত করে সুশৃঙ্খলভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা সম্পন্ন করা যায়। জেলা নেতৃত্বের তরফে স্পষ্টভাবে জানানো হয়, এই জনসভা বীরভূমের রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় প্রস্তুতিতে কোনো রিটেক। জেলা নেতৃত্বের তরফে স্পষ্টভাবে জানানো হয়, এই জনসভা বীরভূমের রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় প্রস্তুতিতে কোনো রকম খামতি রাখা হবে না। বীরভূমের বোলপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV।